হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর কিছু শাড়ি দেখাবো, যে শাড়িগুলো প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, রানিং কোনো ব্লাউজ পিস নেই। ঢাকা শহর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ 150 টাকা। তবে আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা অনলি 150 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো চলেন শাড়িগুলো দেখানো শুরু করি। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে হাফ সিল্কের উপরে সুতার কাজের একটা শাড়ি, জামদানি কাজ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব নাইস একটা কালার কম্বিনেশন। তো এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে 3150 টাকা। 3150 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন এবং অর্ডার প্লেস করবেন। 13.5 হাতের শাড়ি, এটার সাথে কিন্তু রানিং কোনো ব্লাউজ পিস নেই। কালার কম্বিনেশনটা খুবই খুবই সুন্দর, অফ হোয়াইট কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে আঁচল সহ পুরো বডিটাতে কাজ করা আছে। পাইপিংটা দেখতে পাচ্ছেন, ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই খুবই নাইস একটা কালার কম্বিনেশন। তো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন এবং অর্ডার প্লেস করে দিবেন। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, ব্ল্যাক কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, কি সুন্দর। এটা হচ্ছে শাড়ির বডিটা, পাড়টা তো দেখতেই পাচ্ছেন, নাইস একটা কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, অনেক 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 সুন্দর একটা কালার কম্বিনেশন। ব্ল্যাকের সাথে মাল্টি কালার সবসময়ই খুব স্মার্ট এবং আকর্ষণীয় একটা কালার। শাড়িটার প্রাইস হচ্ছে 3150 টাকা। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে এবং অর্ডার প্লেস করতে হবে। তো এখন আমি নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এখন যে শাড়িটা দেখাচ্ছি অরেঞ্জ কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে নকশি কাজ করা আছে, লেমন কালারের পাইপিং করা আছে, খুব নাইস একটা কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু সেম প্রাইস 3150 টাকা। তো এখন নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এই শাড়িটাও খুবই সুন্দর, অরেঞ্জ কালারের সাথে খুব সুন্দর করে কিন্তু মাল্টি কালারের সুতা দিয়ে এখানে নকশি কাজ করা আছে। এবং এখানে যে পাইপিংটা আছে, পাইপিংটা কিন্তু ভীষণ রকমের কিউট একটা পাইপিং। হ্যাঁ, তো পাইপিংটা আমি একটু দেখাচ্ছি। এই হচ্ছে শাড়ির পাইপিংটা, দেখেন। প্রাইস হচ্ছে 3150 টাকা। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। এখন যে কালারটা দেখাচ্ছি রেড কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা।
এই হচ্ছে শাড়ির বডিটা এবং এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা। খুবই গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস হচ্ছে 3150 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের একটা কালার কম্বিনেশন। অ্যাশের সাথে মাল্টি কালারের সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে, পিঙ্ক কালারের একটা পাইপিং করা আছে। দেখেন, এই হচ্ছে শাড়ির বডিটা এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা। প্রাইস হচ্ছে 3150 টাকা। এখন যেটা দেখাচ্ছি অরেঞ্জ কালারের সাথে মাল্টি কালার, সবগুলো শাড়ি সুন্দর, সবগুলো শাড়ি সুন্দর। যেটা আপনার ভালো লাগবে ঝটপট করে অর্ডার প্লেস করে দিবেন। প্রাইস হচ্ছে 3150 টাকা। তো অনেক সুন্দর কিছু শাড়ি আপনাদেরকে দেখালাম, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।